হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো vibrator, lock love vibrator condom. এটি আজকে দেখাবো আপনাদেরকে এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা লক কেন বলা হয়, লক লাভ কেন বলা হয়, কোনটাকে লক বলে বা কীভাবে লক করবেন আজকে সেটা দেখাবো ভিডিওর ভিডিওর ভিতরে। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকেন এবং আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা এই প্রোডাক্টগুলো প্রোডাক্টের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের প্রোডাক্টের ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান, যারা অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এবং এই প্রোডাক্টটি অবশ্যই আপনারা যাচাই করে দেখে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো এখন চলুন আমরা এই প্রোডাক্টের সম্বন্ধে কিছু জানি এবং বুঝি। দেখেন এই প্রোডাক্টটি, এটা ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি ভাইব্রেটর। এটা মাথাটা দেখেন একদম অরিজিনাল প্যানিসের মতো দেখতে, মাথায় ছোট্ট একটা ছিদ্রের মতো আছে। আর এই যে এতটুকু দেখতেছেন, এই যে এতটুকু, এটুকু এটুকু পুরোটাই ভরাট, এতটুকু পুরোটাই ভরাট, প্রায় দেড় ইঞ্চির মতো ভরাট। আর এটা সারা গায়ে অনেক রগ রগের মতো আছে, রগ রগ আছে, রগ রগ আছে। দেখেন এই যে বিভিন্ন রগের শিরা আছে, এটাতে আপনার সঙ্গিনী অনেক তৃপ্তি অনুভব অনুভূতি অনুভব করবে। এবং লক বলা হয়, এটা হলো লক, এটাকে লক বলে। এটা আপনার যতটুকু প্রয়োজন এরকম টান দিয়ে আপনি এটা লক করে নেবেন। লক করার পরে আপনি মানে আবার এটা এটা লক, আর যেখানে আপনি প্যানিসটা এটা ঢুকাবেন, এটা পরবেন, এই যে এখানে ফোমটা বের করে, এটা ফোম, এটা ফোম, ফোমটা বের করে আপনার যতটুকু টানানো লাগে একটু টান দিয়ে এটা আপনি পরে নেবেন। পরার পরে যখন আপনি এই পর্যন্ত আসবে, এখানে আপনি অন্ড এখানে অন্ডকোষটা লক করে নেবেন। আর এটার সাথে অবশ্যই একটা জেল আছে, জেলটা জেলটাকে আপনাকে সাথে অবশ্যই দিয়ে দেওয়া হবে, জেলটা দিয়ে এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের আরও নতুন নতুন প্রোডাক্ট আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার পৌঁছে যাবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ডিসক্রিপশনে যে ডিসক্রিপশন অথবা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওখানে আপনারা কল করে নেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।